আসসালামু আলাইকুম, Education 360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে যারা আবেদন করছো তাদের এখন চিন্তা হচ্ছে আমরা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করব, এবং কি যারা পেমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারো নাই তাদের ক্ষেত্রে একটা দুশ্চিন্তায় তারা এখন বর্তমান আছে। কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওতে থাকবে এবং কি এডমিট কার্ড তোমরা কিভাবে ডাউনলোড করবা এই বিষয়টাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। এবং কি ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর থাকবে। প্রোফাইলে ঢুকতে গেলে যে পাসওয়ার্ডটা প্রয়োজন, অর্থাৎ যারা আবেদন করছো অন্যের ফোন থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিছে, এক কথায় যে এই পাসওয়ার্ডটা কি আমাদের প্রয়োজন না প্রয়োজন না, তো এই বিষয়টা থাকবে এই ভিডিওতে। এবং কি এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে হয় এই বিষয়টাও এই ভিডিওতে থাকবে। সো ভিডিও শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই ভিডিও দেখে উপকৃত হচ্ছ বা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছ তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো শুরু করি। তো প্রথমে আমি দেখাবো যে এডমিট কার্ড ডাউনলোড কিভাবে করতে হয়, তারপর সেই প্রশ্নের উত্তরগুলো যাব। পাসওয়ার্ড লাগবে কিনা বা পেমেন্ট স্লিপ লাগবে কিনা বা পেমেন্ট স্লিপ ডাউনলোড যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি করণীয়। তো প্রথমে আমাদের এডমিট কার্ড ডাউনলোড করতে গেলে আমাদের গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। তোমরা যারা ফোন থেকে আবেদন করবা অবশ্যই ডেস্কটপ সাইট এনেবল করে নেবা, দিয়ে সার্চ করবা ঢাকা ইউনিভার্সিটি এডমিট কার্ড বা DU admission লিখে সার্চ করলে হবে। সো এখানে আমাদের প্রথম যে ওয়েবসাইট আসবে, প্রথম ওয়েবসাইট আসলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে যদি আমরা একটু বাংলা করে নিই, বাংলাতে কনভার্ট করে নিলাম। সো ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো যারা মূলত ছবি আপলোড করার ক্ষেত্রে বা পাসওয়ার্ড SMS আসে নাই, এই বিষয়গুলো একটু পরে আসতেছি, ফি প্রদান বা ইত্যাদি বিষয় এই বিষয়টা পরে আসতেছি। আগে দেখি যে এডমিট কার্ড আমরা ডাউনলোড কীভাবে করব। সো এডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে আমাদের প্রথমে প্রোফাইলে লগ ইন করতে হবে। প্রোফাইলে লগ ইন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এখানে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা সুন্দর করে আমাদের উচ্চ মাধ্যমিক রোল, বোর্ড এবং কি মাধ্যমিক রোল নাম্বার দিয়ে দাখিল অপশনে ক্লিক করব। দাখিল অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে নিম্নে প্রদর্শিত সঠিক ছবির পাশে বক্সে নিবন্ধনকালে SMS এ প্রাপ্ত পাসওয়ার্ড দিয়ে সাবমিট করুন। তো এখন গুরুত্বপূর্ণ বিষয় আসে যে পাসওয়ার্ড। সো পাসওয়ার্ড তোমরা তো অন্যের ফোন থেকে আবেদন করছো, সেক্ষেত্রে আমাদের এখন করণীয়টা কি, বা আমাদের তো দোকানে আর যার ফোনের মাধ্যমে আমরা মানে আবেদন করছি তার কাছে কিন্তু পাসওয়ার্ড আছে অনেকের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এখন করণীয়টা কি? তো দেখো, যারা আবেদন দোকান থেকে করছো তারা পাসওয়ার্ডটা কালেক্ট করে নিবা, অবশ্যই অবশ্যই কালেক্ট করে সংরক্ষণ করে রেখে দিবা। অবশ্যই এখানে তোমার প্রোফাইলে ঢুকতে গেলে অবশ্যই তোমাকে এখানে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। তো এখন কথা হচ্ছে যখন আমরা এডমিট কার্ড ডাউনলোড করব তখন এই পাসওয়ার্ড প্রয়োজন আছে কি না। তো দেখো, গতবারে তোমাদের এই পাসওয়ার্ডটা প্রয়োজন ছিল না, যখন তোমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু হয় তখন কিন্তু অটোমেটিক্যালি দাখিল অপশনে ক্লিক করলে তোমাদের প্রোফাইলে ঢুকে যাবে। তো তখন সেই পাসওয়ার্ডটা প্রয়োজন ছিল না। তো এবারের ক্ষেত্রে তোমাদের হয়তোবা প্রয়োজন পড়তে পারে, আবার নাও পড়তে পারে যখন তোমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এডমিট কার্ড তোমরা ডাউনলোড কীভাবে করবা, এই বিষয়টাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু কিন্তু। তো এডমিট কার্ড ডাউনলোড শুরু করার আগে কিন্তু আমাদের এখানে প্রোফাইলে ঢুকতে হচ্ছে, আর প্রোফাইলে ঢুকতে গেলে কিন্তু আমাদের এখানে পাসওয়ার্ড প্রয়োজন হচ্ছে। সো অবশ্যই তোমরা সাময়িকের জন্য এই পাসওয়ার্ডটা কালেক্ট করে নিবা। যখন এডমিট কার্ড শুরু হবে তখন কিন্তু হয়তোবা পাসওয়ার্ড নাও লাগতে পারে, তো তোমরা সংরক্ষণ করে রেখে দিলে তোমাদের ক্ষতি কি ভাই? তো অবশ্যই তোমরা এই পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রেখে দিবা। তো সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের ডিরেক্ট আমাদের প্রোফাইলে নিয়ে চলে আসবে। ঠিক প্রোফাইল আমাদের এরকম দেখতে ইন্টারফেস হবে। এখানে আবেদন ফি, তোমরা যারা জবান দিয়েছো এখানে আবেদন ফি, পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করে নিবা। সো এরকম একটা অপশন দেখাবে। তো এখন কথা হচ্ছে আমরা কোথা থেকে এডমিট কার্ড ডাউনলোড করব এবং কি এর নিচে আমাদের অঞ্চল দেখাবে যে তুমি কোন অঞ্চলে সিলেক্ট করছো যে পরীক্ষার কেন্দ্র হিসেবে। সো এখন আমাদের কাজ হচ্ছে এডমিট কার্ড ডাউনলোড কীভাবে বা কোথায় করতে হয়। সো দেখো, তোমাদের এখন পর্যন্ত কিন্তু আবেদন শেষ হয় নাই। তো আবেদন শেষ হওয়ার পরপরই কেবল তোমাদের এই এডমিট কার্ড ডাউনলোড করা শুরু হবে। তো এখন আমি কিভাবে দেখাবো যে এই এডমিট কার্ড ডাউনলোড করবা তোমরা? ঠিক দেখো, আবেদন ফি সাইডে প্রবেশপত্র একটা অপশন আছে, কিন্তু এটা কিন্তু আমি স্ক্রিনশট দেখাচ্ছি, এখন পর্যন্ত কিন্তু ডাউনলোড শুরু হয় নাই। তোমরা অধৈর্য হও না, তোমাদের আবেদন শেষ হবে তারপরেই কেবল এই অপশনটা তোমরা দেখতে পাবা। তো অনেকেই মেসেজ করতেছো, কমেন্ট করতেছো এবং কি কমেন্টের তো অভাব নাই যে প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সো এটা অপেক্ষা করো, তোমাদের এখানে তোমাদের প্রোফাইলে আবেদন ফি এর ডান সাইডে তোমাদের প্রবেশপত্র অপশন আসবে। তো যারা বিজ্ঞান ইউনিটে আবেদন করবে সেক্ষেত্রে তোমরা বিজ্ঞান ইউনিটে ক্লিক করলে আবেদন ফি এর ডান সাইডে প্রবেশপত্র এইরকম একটা অপশন আসবে। তারপর কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানে ক্লিক করলে ঠিক সেম এরকম একটা অপশন দেখাবে। সো আমি এটা স্ক্রিনশট দেখাচ্ছি, এখন পর্যন্ত তোমাদের কিন্তু এডমিট কার্ড ডাউনলোড শুরু হয় নাই। সো ভালো করে মনে রাখো যে যখন তোমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তখন তোমাদের প্রোফাইলে ঢুকে মূলত তোমরা এই প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবা। তো এটাই হচ্ছে দেখার বিষয় ছিল যে প্রবেশপত্র তোমাদের কোথায় ডাউনলোড আসবে, এই অপশনটা কোথায় ডাউনলোড আসবে। তো এখন কথা হচ্ছে প্রোফাইলে ঢোকার আগে কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড প্রয়োজন। সো এই পাসওয়ার্ডটা তোমরা যারা আবেদন করছো দোকান থেকে অবশ্যই কালেক্ট করে রেখে দিবা। তো আমার জানা মতে যে এই পাসওয়ার্ডটা তোমাদের লাগবে না, যখন তোমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তখন এই পাসওয়ার্ডটা তোমাদের লাগবে না। তো অনেকেই যারা কমেন্ট করতেছো বা মেসেজ করতেছো যে পাসওয়ার্ড আমাদের দোকানের ফোনে আছে, তো তাদের ক্ষেত্রে বলি তোমরা চাইলে তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারো, আর যদি না চাও তাহলে অপেক্ষা করো যে তোমাদের যখন প্রবেশপত্র আর ডাউনলোড শুরু হবে তখন তোমাদের এই পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে না। গতবারে যেরকম ডিরেক্ট তোমাদের উচ্চ মাধ্যমিক রোল নাম্বার, বোর্ড এবং কি মাধ্যমিক রোল নাম্বার দিয়ে দাখিল অপশনে ক্লিক করলে সরাসরি তোমাদের প্রোফাইলে ঢুকে যেত। সো এখানে তোমাদের এখন বর্তমান সিচুয়েশনে তোমাদের পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো এই ভিডিও দেখার মাধ্যমে যারা উপকৃত হয়েছো, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা যারা অসুবিধা পড়তেছো অবশ্যই কমেন্ট করবা, এবং কি যাদের একান্ত গুরুত্বপূর্ণ সমস্যা তারা অবশ্যই পেজে মেসেজ করবা। আর চ্যানেলের বায়োডাটাতে পেজ মেনশন করা আছে, সো সেখান থেকে তোমরা চাইলে মেসেজ দিতে পারো। আমাদের প্রতিনিধি যারা আছে, যারা সময় যদি পায় তারা অবশ্যই অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করবে। সো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।